আয় হায় রে, দেখ পাঞ্চে কারবারটা, একটা হ্যামলেট আমি কিনতাম পাই না, এই রোডের মধ্যে হ্যামলেট পেয়ে দিছে গেলা। হ্যাঁ আয় হায় হায় রে, বাজারও আমি এদিন পিছায় হয় না। আরে বারে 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 বিরাট কিছু। হ্যাঁ দেখ পাচ্ছে হ্যামলেটটা লড়ে হাতে। আরে বাবা রে, এটা তো শক্ত হইয়া। আরে একটা হ্যামলেট কিনলে 3000 টাকা লাগে। সেদিন গেছিলাম বাজারও 3000 টাকা চাইছে, ওরে 100 টাকা বসলাম যে কম দিয়ে। আরে বারে, এই ঘটনা কি? হ্যাঁ এটা নিচে কি কেউ কিছু লাগাই তুইছে নাকি? শব্দ যে হরে দিয়েছে, কারা বাটান দি। আরে বাবা রে, রে বারে লেঙ্গা হয়েছে গা তু। তখন কি বা? হ্যাঁ বাড়িতে একটা হুন্ডে চালায়া চালায়, একটা হুন্ডে বাড়িতে একটা কিছু লয়ে আয়োক। আরে বাড়ি, হ্যাঁ হ্যালো, ও চেরা চালায় একটা কিছু দড়ি টরি লয়ে আসতে, দড়ি লয়ে, দড়ি রশি চালায় লয়ে না, একটা হ্যামলেট পাইছি রে, এটা বাইন্দে একটা টানা দেওয়া লাগবো। চালায় চালায় রামপুরে মুড্ডাত কারো কারো। এই যে ধরছি, এই যে ধরছি। বুঝলাম না ঘটনাটা কি এটা? হ্যাঁ এনো তবুটা হ্যামলেটটা এটা উড়ে না। হ্যাঁ হ্যাঁ এটা ভিতরে কেউ আসস কি? দেখো সেরা চালায়া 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 আইবা দেখতে চাইলো কি? হ্যাঁ এটা তো লড়ে হেতে এরে কিটা। হ্যাঁ হ্যাঁ দেখো কারবারটা। হ্যাঁ অহন ধরছি, অহন ধরছি। এটা কিছু লয়ে লইতাম যদি। এটা লড়াই তো হরি না, কারণ লাঠি লই এটা তো সারি না কি বা বুঝ যা। এই অহন আইব, অহন আইব। আরে বাবা রে, আরে কিটা? হ্যাঁ এটা কি আসানকটা আমার দলা? হ্যাঁ দেখ কোনছে রুটটার মধ্যে এটা ইয়া মারতে যেটা কিটা তো ন। ওমা ওমা, লাড়ি লুডি সল রে ওমা। হ্যাঁ হ্যাঁ ওরে বাবা রে, আরেকটা ট্রাই করে লই। আরে বাবা রে বাবা রে, এই গাড়ি কই আমার? হ্যাঁ হ্যাঁ, এই ওখান দুই হ্যামলেট সাইরা দিছে গেলা। দেখ কচ্ছে কারবারটা, গাড়িটা গেলা দিছে আবার। হ্যাঁ হায় হায় রে, আমার টুপি পরে। আয় কি সর্বনাশ, 2 লাখ টাকার গাড়ি লয়ে গেছে গা। দেইসা।